আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় বন্ধুরা, হাতের লেখা ভিডিওর ধারাবাহিকতায় আজকেও আপনাদেরকে আমাদের এই ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। হাতের লেখার এই কোর্সে অথবা হাতের লেখার এই ভিডিওগুলোতে আজকে আমরা যে তিনটি বর্ণ লিখব সেটি হচ্ছে ভ, উ, খ। তাহলে এই শেপগুলা, বর্ণগুলার শেপগুলো আমরা ভালোভাবে খেয়াল করব। প্রথমেই যে কাজটি করতে হবে সেটি হচ্ছে প্রথমে মাত্রা দিতে হবে, সুন্দর করে একটা মাত্রা দিতে হবে। মাত্রা দেওয়ার পরে এই যে এইভাবে গোল করে এই অংশটা এভাবে দিয়ে তারপরে এই উপরের দিকে, তারপরে উপর থেকে নিচের দিকে দিলাম, হয়ে গেল ভ। আবারও দেখাচ্ছি বন্ধুরা, মাত্রার নিচ থেকে এইভাবে গোল করে দিয়ে হালকা করে একটু গোল ছোট করে তারপরে পুরাটাকেই আমরা পূর্ণ ঘরে লিখব, হয়ে গেল ভ। এই ভ থেকে প্রায় ভর মতোই আরেকটি বর্ণ, মাত্রাবিহীন বর্ণ, অর্থাৎ মাত্রা ছাড়া বর্ণ। যেমন এটাতে কোনো প্রকারের মাত্রা নাই। প্রথমে আমরা এইভাবে নিব, নেওয়ার পরে এটাকে এইভাবে সোজা টান দিব, দিয়ে এই, তারপরে এটাকে এইভাবে নিয়ে এটা নিচে হয়ে গেল উঁ। আমরা অনেকে এটাকে উম্ম বলি, আসলে এটা উম্ম না, এটা হচ্ছে উঁ, এটার সঠিক উচ্চারণ। আবারও দেখাচ্ছি উঁ, এইভাবে নিয়ে তারপরে আমরা এইভাবে নিব, নেওয়ার পরে এই, তারপর এটাকে এটা নিচে এনে ছেড়ে দিব, হয়ে গেল উঁ। তারপর আরেকটি বর্ণ হচ্ছে প্রায় সেম শেপের, এই শেপের, এই যে ভ শেপের, সেটা হচ্ছে এবার আমরা ভর মতো করেই মাত্রাবিহীন একটা এই যে ভর মতো করে লিখব। এতটুকু লেখার পরে তারপর একটু নিচ থেকে এইভাবে টান দিয়ে নিচে, নিচ থেকে সোজা উপরে, তারপর এখানে অর্ধ মাত্রা দিব, অর্থাৎ এটা অর্ধেক মাত্রার বর্ণ খ হয়ে গেল আমাদের। আবারও ভর মতো করে এভাবে দেখাচ্ছি, এই যে এইভাবে আপনি ভর মতো করে একটা ভ লিখলেন অর্ধেক ঘরে, তারপরে বাকি অর্ধেক ঘরে এটাকে এভাবে নিচ থেকে নিয়ে নিচের দিকে, নিচ থেকে সোজা উপরে, হয়ে গেল আমাদের প্রায় কাছাকাছি কিংবা একই শেপের তিনটি বর্ণ লেখা, ভ, উ, খ। তাহলে আজকে এতটুকুই। আপনারা প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ লেখা সুন্দর হবে। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।